সবাইকে ব্যাপন টকের আজকের পর্বে স্বাগত। আজকে আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ আরিফুজ্জামান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় biochemistry and molecular biology department থেকে দু হাজার ছয় সালে গ্র্যাজুয়েশন করেন এবং এরপরে দু হাজার আট সালে ওই একই ডিপার্টমেন্ট থেকে মাস্টার শেষ করেন। তারপর আইসিডিডিআরবিতে রিসার্চার হিসেবে জয়েন করেন এবং সেখান থেকে এক বছরের জন্য University of Harvard in the United States, সেখানে উনি রিসার্চ করতে আসেন এবং দু হাজার এগারো সালে ডিউক ইউনিভার্সিটিতে পিএইচডি শুরু করেন Department of Molecular Genetics and মাইক্রোবায়োলজিতে। আজকে আমরা কথা বলবো আরিফুজ্জামানের সঙ্গে। আরিফ, welcome.
Thank you.
আচ্ছা, আমরা সবার আগে যে কোয়েশ্চেনটা আপনাকে করতে চাই যে বায়োকেমিস্ট্রি থেকে বাংলাদেশে গ্র্যাজুয়েশন শেষ করে ইউএসএ তে যদি কেউ পড়তে আসতে চায় তাহলে আসলে এখানে প্রসপেক্ট গুলো কেমন বা সুযোগ সুবিধা সবকিছু কেমন?
সুযোগ সুবিধা যদি গ্র্যাজুয়েট স্টাডি হয় এবং পিএইচডি হয় অবশ্যই ভালো, যদিও এখন রেসেশনের সময় ফান্ডিং কম, বিশেষ করে আমাদের যেই হেলথ সেক্টর বা মেডিকেল সায়েন্সের উপরে যে সাবজেক্টগুলো আছে তাদের, কিন্তু এটা রিভাইভ করছে এবং তার জন্য আসলে গ্র্যাজুয়েট স্টুডেন্টদের আসাটা কখনো ওইভাবে এফেক্টেড হয়নি। হয়তো তাদের ফান্ডিং বা রিসার্চের যে ইকুইপমেন্ট সেগুলো বা বাদে, কিন্তু ফ্লোটা কখনোই কমেনি। তো অবশ্যই ভালো, আগেও ছিল এখনো তাই।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে আপনি যে কাজ করতেন আইসিডিডিআরবিতে, ওই ওই প্রজেক্টটা সম্পর্কে আমাদেরকে কিছু বলেন।
বাংলাদেশে আমি কাজ করতাম কলেরার উপর। আইসিডিডিআরবিতে আমরা যেটা করতাম, আমরা ইমিউনোলজি, ক্লিনিক্যাল ইমিউনোলজি টাইপের কাজ করতাম। আমাদের কাজ ছিল পেশেন্টের যে ইমিউন প্রোফাইল সেটা দেখা, তারপরে যাদেরকে ভ্যাকসিনেশন করা হয় তাদের ইমিউন প্রোফাইল দেখা এবং সেখান থেকে বের করার চেষ্টা করা যে কোন অ্যান্টিজেনটা অ্যাকচুয়ালি প্রোটেকশনের জন্য দায়ী এবং সেই জিনিসটাকে কিভাবে ভ্যাকসিনে ইনকর্পোরেট করে ভ্যাকসিনটাকে আরো উন্নত করা যায় এবং কিভাবে কারেন্ট ভ্যাকসিনকে আরো এফেক্টিভ করা যায়।
আচ্ছা, ওকে। আর আপনি ওইখানে কাজ করা অবস্থায় ইউএস এর হার্ভার্ড ইউনিভার্সিটিতে এক বছরের একটা প্রজেক্টে এসেছিলেন, ওইটা সম্পর্কে বলেন।
এটা ছিল একটা ফেলোশিপ বা ট্রেনিং প্রোগ্রাম আমি বলবো। এটা আইসিডিডিআরবির অনেকগুলি ল্যাবের সাথেই ইউএসএ এবং অন্যান্য দেশের অনেকগুলি ল্যাবের কোলাবোরেশন আছে এবং তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে। এটা এক ধরনের এক্সচেঞ্জ প্রোগ্রাম, যে এখান থেকে এক বছরের জন্য একজন ট্রেনিং এ যাবে, সেখান থেকে আবার একজন আসবে এবং এটা কখনো ইন্ট্রা ডিপার্টমেন্ট, কখনো ইন্টার ডিপার্টমেন্ট কম্পিটিশন এবং ইন্টারভিউয়ের মাধ্যমে হয়। এবং তো ওই বছর আমি সিলেক্টেড হয়েছিলাম। এবং এখানে এসে আমাদের প্রোগ্রামে প্রতি বছর একজন করে আসে।
আচ্ছা, তার মানে প্রতি বছর কি একজন হন? আচ্ছা, এবং আপনি ইউএসএ তে কি তখন এফ ওয়ান নাকি জে ওয়ান, কোন ভিসা এসেছিলেন?
তখন আমি এসেছিলাম জে ওয়ান,
আচ্ছা, এবং এটা ছিল এক বছরের।
এটা এক বছরের একটা প্রোগ্রাম ছিল এবং আমি ওই একই ধরনের কাজই করতাম, এখানকার কাজটা একটু মলিকুলার বেস ছিল।
আচ্ছা, এবং এরপরে আপনি ইউএসএ তে দু হাজার এগারো সালে যে শুরু করেন পিএইচডি ডিউক ইউনিভার্সিটিতে, এটা খুবই খুবই নাম করা একটা ইউনিভার্সিটি। এবং আপনি এই অ্যাডমিশন যে এখানে পেয়েছেন, এটার পিছনে আপনার হার্ভার্ডে এক বছরের কাজের অভিজ্ঞতা এবং রেকমেন্ডেশন লেটার, ওইগুলো কতটা ভূমিকা রেখেছে, ওই বিষয়ে কিছু বলেন।
অনেকখানি আমি লাকি যে আমি পিএইচডিতে অ্যাপ্লাই করার আগে এরকম একটা এক্সপিরিয়েন্স নিতে পেরেছিলাম এবং অবশ্যই সেটার দুটো দিক দিয়ে ভ্যালু। একটা হচ্ছে যে আমি এখানে একটা ম্যাসাচুসেটস জেনারেল হসপিটালের মতো একটা রিসার্চ স্টেশন, সেখানে কাজ করেছি, সেই রিসার্চ এক্সপিরিয়েন্স প্লাস এখানকার যারা প্রফেসর যাদের আন্ডারে আমি কাজ করেছি তাদের রেকমেন্ডেশন লেটার, দুইটাই অসম্ভব মানে
অনেকখানি ভূমিকা রেখেছে।
অনেক ভূমিকা রেখেছে।
আচ্ছা, আপনি এখানে যে প্রজেক্টে কাজ করছেন সেটা সম্পর্কে আমাদের কিছু বলুন।
এখানে আমি কাজ করছি স্টিল ইমিউনোলজি রিলেটেড এবং প্যাথোজেন রিলেটেড। আমাদের এখানকার ল্যাবের মেইন গোলটা হচ্ছে হোস্ট এবং প্যাথোজেনের যে ক্রস টক, যে মেকানিজম, কিভাবে আমাদের শরীর আক্রান্ত হয়, কিভাবে তারা প্রোটেকশনের চেষ্টা করে এবং সেটা ফেইল্ড হয়, সেইগুলো বোঝা এবং সেইগুলো বোঝার ফলে নতুন নতুন ড্রাগ বা নতুন নতুন ভ্যাকসিন, সেগুলোতে নতুন নতুন উপাদান যোগ করা।
আচ্ছা, এটার মধ্যে বোধহয় ড্রাগ রেজিস্ট্যান্স এটাও চলে আসে।
ড্রাগ রেজিস্ট্যান্স নিয়ে আমরা অতটা কাজ করি না, আমরা কাজ করি ইমিউন সেলের উপর, যেমন মাস্ট সেল বা ফ্যাগোসাইটস, এগুলো কিভাবে আক্রান্ত হয়ে যায় একটা ব্যাকটেরিয়া দ্বারা এবং সেগুলোকে কিভাবে ঠেকানো যায়। তো এই এবং হ্যাঁ, একটা দিক আছে আমাদের, যেটা হচ্ছে যে কিছু কিছু রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া যেগুলোর উপর কোনো অ্যান্টিবায়োটিক কাজ করে না, অ্যান্টিবায়োটিকের বাইরে গিয়ে অন্য ড্রাগ কিভাবে ডিজাইন করা যায় যেটা বেলায় রেজিস্ট্যান্স প্রবলেম হবে না।
আচ্ছা, আর বাংলাদেশ থেকে আপনার সাবজেক্টের গ্র্যাজুয়েট যারা বা বায়োকেমিস্ট গ্র্যাজুয়েট, তারা যদি ইউএসএ তে বিভিন্ন ইউনিভার্সিটিতে পিএইচডির জন্য বা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চায়, তাদেরকে আপনি কি মনে করেন যে কিভাবে নিজেদেরকে প্রস্তুত করা উচিত?
এটা ধৈর্য নিয়ে এবং প্ল্যান করে যত আগে শুরু করা যায় তত ভালো।
হ্যাঁ, কিন্তু তাদের ধরেন যে বিভিন্ন ল্যাব টেকনিক বা তাদের এই প্রোফাইলগুলো।
এবং হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে রিসার্চ এক্সপিরিয়েন্স, যে মোটামুটি ল্যাবে পিপেট ধরতে জানা, একটা পিসিআর করতে পারা, একটা এলাইজা করতে পারা, বা যার যেই যতটুকু সুযোগ হয়। এখানে যারা পিএইচডি স্টুডেন্ট তাদের কাছে কখনোই এখানকার যারা পিআই প্রফেসর তারা আশা করে না যে তারা অনেক কিছু জানবে, কারণ জানেন তো আমেরিকার যে পিএইচডি প্রোগ্রাম সেখানে মাস্টার্সও করতে হয় না। তো আন্ডারগ্র্যাড করে যারা পিএইচডি করতে চলে আসে তাদের ল্যাব এক্সপিরিয়েন্স কতটুকুই বা থাকে, বাট ন্যূনতম থাকতে হবে, একেবারে না থাকলে চলে না। তো যেটা কিনা এখানে সবারই থাকে, কিন্তু বাংলাদেশে আমাদের সুযোগটা এমন যে মাস্টার্সে যারা কিনা থিসিস করে না বা যাদের অনেক সময় ল্যাব ওয়ার্কের অতটা সুযোগ আসে না, তাদের জন্য সমস্যা হয়ে দাঁড়ায় যারা কোনোদিন। তো ন্যূনতম ল্যাব এক্সপিরিয়েন্সটা থাকা অবশ্যই জরুরি। এরপরে আসছে হচ্ছে এই ল্যাব এক্সপিরিয়েন্সটা কোনো আউটপুট আছে কিনা, পাবলিকেশন, সেটা আসলে যত ছোটই হোক মূল্য আছে। আমরা অনেক সময় মনে করি যে একটা পোস্টার এটা আবার কি, বা একটা ইন্টারন্যাশনাল জার্নালে পাবলিকেশন হলো না তাহলে আর কি হলো। হ্যাঁ, ইন্টারন্যাশনাল ভালো জার্নালে পাবলিকেশন হলে তো ভালো, অবশ্যই ভালো, কিন্তু সেটা যদি নাও হয়, যদি এটা জাস্ট একটা কনফারেন্সে পোস্টার প্রেজেন্টেশন হয়, যতটুকুই হোক এগুলোর প্রত্যেকটারই ভ্যালু আছে, এরা এটা কাউন্ট করে।
আচ্ছা, ঠিক আছে। আর এমনি বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের গ্র্যাজুয়েটরা বা আপনাদের সাবজেক্টের এখান থেকে পাশ করার পরে জব প্লেসমেন্টটা কিভাবে কোথায় হয়, কোন ধরনের প্রতিষ্ঠানগুলোতে তারা কাজ করতে যায়?
আমাদের এখানে এটা খুব একটা রেগুলার ট্রেন্ড যে একটা বড় অংশ পিএইচডি করার পরপরই পোস্টডকে ঢুকে যায়,
তারা রিসার্চে আরো কন্টিনিউ করে,
রিসার্চে কন্টিনিউ করা যায়। এবং এই পোস্টডক যারা করছে তারা আইদার ভবিষ্যতে ফ্যাকাল্টি হিসেবে জয়েন করবে একাডেমিয়াতে, অথবা কোনো একটা রিসার্চ ইনস্টিটিউটে রিসার্চার হিসেবে জয়েন করবে। আর একটা অংশ যারা ডিটারমাইন করে যে না, আমি আর একাডেমিয়াতে থাকতে চাই না, তাদের জন্য হিউজ অপরচুনিটি আছে, তারা বায়োটেক ইন্ডাস্ট্রিতে যায়, সেখানে সেখানেও তারা স্টিল রিসার্চ করতে পারে, অথবা তারা জাস্ট প্রোডাকশনে কিংবা কোয়ালিটি কন্ট্রোলে যে বড় বড় পোস্টে তারা রেসপন্সিবল জব কন্টিনিউ করতে পারে।
সায়েন্টিস্ট হিসেবে কাজ করতে পারে। আচ্ছা, এবং এটার পাশাপাশি বোধহয় ফেডারেল এবং গভর্নমেন্ট এজেন্সিতে কাজ করার সুযোগ আছে।
এবং হ্যাঁ, এই রিসার্চ ইনস্টিটিউটগুলোর মধ্যে গভর্নমেন্ট আছে, এনআইএইচ আছে, প্রাইভেট আছে অনেক, হাওয়ার্ড হিউজেস বা এরকম বড় বড় ন্যাশনাল, মাল্টি ন্যাশনাল, ইন্টারন্যাশনাল।
আচ্ছা, আপনি আপনি যে ইউনিভার্সিটিতে আছেন, ডিউক ইউনিভার্সিটি, ওইখানে বাংলাদেশি কমিউনিটি বা বাংলাদেশি স্টুডেন্ট ফ্যাকাল্টি এদের অবস্থা কেমন? কেমন স্টুডেন্ট আছে ওখানে?
ডিউক ইউনিভার্সিটিতে বাংলাদেশি ফ্যাকাল্টি আমাদের এই যে হেলথ সায়েন্স সেক্টর এখানে নাই। অন্য ফ্যাকাল্টিতে আমি শুনেছি একজন আছেন। আর স্টুডেন্টও গ্র্যাজুয়েট স্টুডেন্ট বা পিএইচডি স্টুডেন্ট কম, দু একজন মাস্টার্স বা বিজনেস স্টাডিজে দু একজন আছেন। তো বেসিক্যালি এখানে আসলে খুব কম, আমি মানে খুঁজে পাইনি এখনো তেমন কোনো কমিউনিটি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে ব্যাচেলর শেষ করেই মাস্টার্স না করে ডাইরেক্ট যদি পিএইচডিতে অ্যাপ্লাই করা হয় তাহলে সেটা কিভাবে, কতটা অ্যাডমিশনের চান্স থাকে?
এটা আসলে একটু ট্রিকি, তার কারণ হচ্ছে যে অনেকে এখানে অনেক ইউনিভার্সিটিতে উল্লেখ করে দেয় যে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের জন্য মাস্টার্স লাগবে, কারণ তারা এখনো জানে না যে, অনেকে এখনো জানে না যে আমাদের অনার্স আর তিন বছর নাই, এটা চার বছর হয়ে গিয়েছে। আবার অনেকে যা ধরেই নেয় যে এরা বিদেশি স্টুডেন্ট, এদের ইউনিভার্সিটি সম্বন্ধে আমি জানি না, তো যদি এদের মাস্টার্সটা থাকে তাহলে আমাদের জন্য জাজ করতে সুবিধা হয়। তো এই জন্য মাস্টার্সটা জরুরি। তবে যেহেতু আমি আগেও বলছি যে এখানকার ইউনিভার্সিটিতে জেনারেল রুলই হচ্ছে যে এদের মাস্টার্স লাগে না, এবং এই ইউনিভার্সিটিগুলোর মধ্যে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের বেলায়ও মাস্টার্সটা রিকোয়ার্ড করে নাই, সেখানে অবশ্যই মাস্টার্স ছাড়াও অ্যাপ্লাই করা যাবে এবং চান্স পাওয়াটাও মানে রেয়ার না।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো বাংলাদেশ থেকে বায়োকেমিস্ট্রির গ্র্যাজুয়েট যারা ইউএসএ তে হায়ার স্টাডিজের জন্য আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা একটু বলেন।
তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ হচ্ছে যে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের আর যারা এখানকার স্টুডেন্ট তাদের জাজমেন্টটা একটু ভিন্ন। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য এদের জাজ করাটা একটু ডিফিকাল্ট। সো কতগুলি ব্যাপারে আমাদের একটু বেশি ফোকাস করা উচিত। একটা হচ্ছে যেমন রেকমেন্ডেশন, ভালো রেকমেন্ডেশনটা খুব ইম্পর্টেন্ট। আমরা আমাদের দেশে রেকমেন্ডেশনটা হয় কি যে একটা দরকার তাই, কিন্তু এখানে রেকমেন্ডেশনটা একটা অ্যাসেট, অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক গুরুত্ব দিয়ে তারা জিনিসটা পড়ে এবং প্রতিটি কথা বিশ্বাস করে। সো ভালো প্রফেসর, ভালো যারা যে আমাকে জানে তার কাছ থেকে আমার রেকমেন্ডেশন নেওয়া উচিত। এবং এই ক্ষেত্রে একটা ব্যাপার করতে পারলে ভালো হয়, যারা বাংলাদেশে আমার ফ্যাকাল্টির মধ্যে যারা স্টিল কিছুটা রিসার্চ করছে বা আগে ভালো রিসার্চ করেছে তাদেরকে তাদের থেকে রেকমেন্ডেশনটা নিলে ভালো হয়, কারণ তাদের পাবলিকেশনসগুলো, তাদের কাজগুলো ডাটাবেজে আছে, পাবমেডে আছে। সো সে যদি মনে করে এই লোকটা রেকমেন্ড করেছে, এই লোকটা কি আমি একটু দেখতে চাই, তখন তারা দেখতে পারবে। তো এটা এমন না যে আমার ডিপার্টমেন্টে চেয়ারম্যানই হতে হবে বা আমার এটা সিনিয়র জুনিয়র কোনো ব্যাপার না, কে মোটামুটি রিসার্চের সাথে একটু হলেও সম্পৃক্ত তাদের কাছ থেকে রেকমেন্ডেশনটা নিলে ভালো হয়। এটা একটা জিনিস। আর একটা জিনিস যেমন এসওপি, স্টেটমেন্ট অফ পারপাস, এটাও আমাদের ফিল্ডে খুব ইম্পর্টেন্ট। এবং এখানে আমরা মানে এই জিনিসটাকেও হয়তো একটা দেওয়ার দরকার বলে দিই, কিন্তু এখানে এখানে যারা তারাও অনেক সময় দেখা যায় যে এই একটা জিনিসের উপরে এরা এক মাস ধরে কাজ করে, রিভাইজের পর রিভাইজ করে এবং একটা গল্প বলার চেষ্টা করে যে কেন আমি পিএইচডি করতে চাই, কি আমার ব্যাকগ্রাউন্ড, তার পরিপ্রেক্ষিতে আমি কেন এটা করতে চাই এবং এটা করার পর ভবিষ্যতে আমি কি করব, এই জিনিসটা তারা জানতে চায় এবং অনেস্টির সাথে সেই এক্সপ্রেশনটা তুলে ধরা উচিত। তো আমি জানি যে অন্যান্য যে ব্যাপারগুলি আছে, জিপিএ, হ্যাঁ ভালো জিপিএ যত ভালো হয় তত ভালো, জিআরই স্কোর যত ভালো হয় তত ভালো, আর কিন্তু এই যে ব্যাপারগুলি এসওপি, রেকমেন্ডেশন, এই জিনিসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা, আরিফ, অনেক ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময় থেকে কিছুটা আমাদেরকে দিলেন। আর বাপানের মেম্বার্স, এটা হচ্ছে ডিউক ইউনিভার্সিটির লোগো বসানো একটা মাগ, যেটা আরিফ আমাকে গিফট করেছেন। Arif, thanks for the mug.
You are welcome.
R দর্শক, যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে এই ভিডিওটা আমরা ফেসবুকে যেখানে পোস্ট করছি ওটার নিচে আপনার কোয়েশ্চেন করতে পারেন এবং আরিফ তার সময় সুযোগ সুবিধা মতো সেই প্রশ্নগুলো অ্যাড্রেস করার চেষ্টা করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।